Shri Shri Adya Parashakti Ananta Koti Brahmanda Nayika Manidvipa Samragyi Dasabhuja Katyayani Mahishasuramardini Durga Sada Vijayate. Shri Shri Adya Parashakti Parabhattarika Mahamaya Mula Durga Sada Vijayate. শ্রীমাত্রে নমঃ সবাইকে। তো গত ভিডিওতে আমরা এই দুর্গা তত্ত্ব নির্ণয় সিরিজে যে পর্ব একটি ছিল তার মধ্যে আমরা ভগবতী মূল দুর্গা, মহাদুর্গা, মহাবিদ্যার বিষয়ে কথা বলেছিলাম। হ্যাঁ, ভগবতী মূল দুর্গা একজন মহাবিদ্যাও, আর তাকে মহাদুর্গাও বলা হয়। আমাদের পরের ভিডিও যেটি জগদ্ধাত্রী মহাদুর্গা মহাবিদ্যার বিষয় হবে, তার মধ্যে আমরা মূল দুর্গা জগদ্ধাত্রীর যে একত্তর বিষয় আরও ভালো করে আলোচনা করব। তো আজকের ভিডিও হচ্ছে ভগবতী শূলিনী দুর্গার বিষয়, যিনি দুর্গা কুলের ছটি ক্রমের মধ্যে শূলিনী দুর্গা আদি ক্রমাধিষ্ঠাত্রী দেবী শূলিনী দুর্গা, এনাকে শূলিনী মহাদুর্গাও বলা হয়েছে। যারা ভগবতী মূল দুর্গার বিষয়ে জানতে চান বা দুর্গা কুলের একটি সংক্ষিপ্ত বিবরণ জানতে চান, তারা আই বাটনে ক্লিক করে আমাদের গত ভিডিও যেটি ভগবতী মূল দুর্গার বিষয়ে তার তত্ত্ব, তার আখ্যান, তার তত্ত্ব ইত্যাদি নিয়ে ছিল, তার সেটি দেখে নিতে পারেন। যারা দেখেছেন তারা কন্টিনিউ করতে পারেন। তো যেমনটা আমি বললাম, এই দুর্গা তত্ত্ব নির্ণয় সিরিজে আজকে এই সেকেন্ড পর্ব বা দ্বিতীয় পর্ব, তার মধ্যে আমরা ভগবতী শূলিনী মহাদুর্গার বিষয়ে আলোচনা করব। প্রথমত প্রশ্ন আসে, কে শূলিনী মহাদুর্গা? শক্তি সঙ্গম তন্ত্রে, এই দেখুন আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, ছিন্নমস্তা খণ্ডের প্রথম পটলেই শূলিনী দুর্গাকে একজন মহাবিদ্যা বলা হচ্ছে। এই দেখুন স্ক্রিনে দিয়ে দিয়েছি, এখানে শূলিনী দুর্গাকে মহাবিদ্যাদের লিস্টে শক্তি সঙ্গম তন্ত্রের ছিন্নমস্তা খণ্ডের প্রথম পটলেই ইনক্লুড করা হয়েছে। এছাড়াও মহাকাল সংহিতার কামকলা কালী খণ্ডে ভগবতী শূলিনী দুর্গাকে একজন মহাবিদ্যা হিসাবে ডিনোট করা হয়েছে। এবার আমি ওই দেবী শূলিনী দুর্গার বিষয়ে বেশি আলোচনা করবো না, তার কারণ উনি গুপ্ত, গুপ্তই থাকা ভালো। জাস্ট একটু বলে দিলাম। এই দু জায়গায় মানে মহাকাল সংহিতা শক্তি সঙ্গমে আমরা শূলিনী দুর্গার মহাবিদ্যা হওয়ার কথাটি পাই। এছাড়া ভগবতী শূলিনী দুর্গাকে আকাশ ভৈরব কল্পতন্ত্র, যেটি রথক্রান্তার একটি মহাতন্ত্র, তার মধ্যে তাকে মহাদুর্গা বলে সম্বোধিত করা হয়েছে। এই দেখুন আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, এখানে দেবী শূলিনী দুর্গাকে স্পষ্টভাবে মহাদুর্গা বলা হচ্ছে। এতে ভগবতী শূলিনী দুর্গার ভগবতী জগদ্ধাত্রীর সাথে সম্বন্ধটি প্রতিপাদিত হচ্ছে। ভগবতী শূলিনী দুর্গাকে অনেক জায়গায় অনেক লোক ভুলবশত সর্বেশ্বরের পত্নী ভেবে নেন, কিন্তু তা না। এই আদি ভগবতী কুমারী অষ্টভুজা শূলিনী দুর্গার এক অংশ চতুর্ভুজা শূলিনী, তিনি হলেন সর্বপত্নী with Atharvana Bhadrakali as per Vishnu Yamala Tantra.
তো বিষ্ণুয়ামলতন্ত্রে আমরা ভগবতী মহাপ্রত্যাঙ্গিরার আখ্যান পাই এবং সেখানেও আমরা সরব আর গণ্ডভেরুণ্ডে যে মহাযুদ্ধ হয়েছে তারও আখ্যান পাই। সেখানে বর্ণিত আছে যে ভগবতী অষ্টভুজা শূলিনী দুর্গার ভেতর থেকে এক চতুর্ভুজা শূলিনী দুর্গা রূপে তিনি তার অংশরূপে প্রকাশিত হলেন এবং সেই অংশটি সরবের হৃদয় হতে অথর্বানা ভদ্রকালীর সাথে প্রকট হলেন। এবার বিষ্ণু আমলে আবার ভগবতী প্রত্যাঙ্গিরা আর ভগবতী অথর্বানা ভদ্রকালীকে দুটো আলাদা আলাদা এন্টিটিস দেখানো হয়েছে, কিন্তু অথর্বানা ভদ্রকালী ভগবতী মহাপ্রত্যাঙ্গিরারই একটি অংশ বা বিস্তার মাত্র। সেরকমই চতুর্ভুজা শূলিনী যিনি সর্বপত্নী, তিনিও অষ্টভুজা শূলিনী একটি বিস্তার। তারা দুজনই হচ্ছে কি ভগবান সর্বেশ্বরের দুই পত্নী এবং শক্তি। এনাদের দুজনের মধ্যে আমরা বলতে পারি পার্বতী তত্ত্ব আছে, কিন্তু মহাপ্রত্যাঙ্গিরা এবং শূলিনী দুর্গা দেবী পার্বতী নন। সেটা যারা আমাদের ঘোরমর্দিনী দুর্গার ভিডিও দেখেছেন তারা নিশ্চয়ই বুঝে গেছেন যে দেবী পার্বতী লীলা বিগ্রহ, ঠিক আছে। এবার আসা যাক শূলিনী দুর্গার রূপ বিষয়। তো আগম তত্ত্ববিলাস, সারদা তিলকতন্ত্র, বৃহৎতন্ত্রসার ও আকাশ ভৈরব কল্পতন্ত্রে ভগবতী শূলিনী দুর্গার একটি খুবই প্রচলিত ধ্যান দেওয়া আছে। এই দেখুন, আমি এই সারদা তিলকতন্ত্রের একাদশতম পটলের থেকে দিয়ে দিয়েছি শূলিনী দুর্গার ধ্যানটি। এখানে বলা হচ্ছে, সিংহের ওপর উপবিষ্টা, সজল মেঘের ন্যায় শ্যামবর্ণা, দক্ষিণের অধহস্ত হইতে বামের অধহস্ত পর্যন্ত হস্তপদ্মসমূহ দ্বারা শূল, বাণ, কৃপান অর্থাৎ খড়গ, চক্র, শঙ্খ, গদা, চাপ অর্থাৎ ধনুক, পাশ ধারণ করে আছেন। চন্দ্রযুক্ত মুকুট ধারিণী, ত্রিনেত্রা, খেটক এবং খড়গধারিণী, চতুর্কন্যা দ্বারা বেষ্টিতা। এই চারজন কন্যার নাম হচ্ছে গিয়ে জয়া, বিজয়া, ভদ্রা ও শূলকাত্যায়নী। সেই ভগবতী শত্রুগণের ভয়দায়িনী শূলিনী দুর্গার আমি ধ্যান করি। এটি শূলিনী দুর্গার খুবই প্রচলিত ধ্যান। এছাড়া উৎকলে বা উড়িষ্যাতে ভগবতী শূলিনী দুর্গার একটি খুবই প্রচলিত ধ্যান আছে, যা সেখানকার দুর্গোৎসব প্রকরণ থেকে নেওয়া হয়েছে। তাছাড়া আরও বিভিন্ন তন্ত্রে এই ধ্যানটি পাওয়া যায়। এই ধ্যান অনুযায়ী দেবী শূলিনী দুর্গা স্বর্ণের ন্যায় বর্ণা, তার তিনটি নেত্র আছে, তাই আর চারটে হাতে তিনি শঙ্খ, চক্র, শূল ধারণ করে আছেন। তিনি মহিষাসুরকে মর্দন করছেন। এই দেবী শূলিনী দুর্গা অ্যাজ পার সম্মোহিনী তন্ত্র প্রথম রম্ভকল্পে প্রথমবার মহিষাসুরকে সংহার করেছিলেন। এনার পর সংহার করেছিলেন দেবী বিরজা, যিনি ঔড্রদেশ বা ঔড্রাক্ষ যেটাকে বলা হচ্ছে কালিকা পুরাণ, তার অধিষ্ঠাত্রী। এনাকেও কাত্যায়নী বলা হয়।
ইনিও মহিষাসুরকে রম্ভকল্পে সংহার করেছিলেন এবং এনার পরে ভগবতী অষ্টাদশ ভুজা মহা উগ্রা ভগবতী উগ্রচণ্ডা মহিষমর্দন করেছিলেন। তো টোটাল তিনবার রম্ভকল্পেই ভগবতী মহামায়া মহিষাসুরকে সংহার করেছেন শূলিনী দুর্গা, বিরজা দেবী এবং ভগবতী উগ্রচণ্ডা রূপে। উগ্রচণ্ডার বিষয়ে তো যারা মহাকাল সংহিতা এবং কালিকা পুরাণ পড়েছেন তারা জানবেন। বাকি শূলিনী দুর্গা দ্বারা মহিষমর্দন সম্মোহিনী তন্ত্রে দেওয়া আছে। বিরজার ব্যাপারে ব্রহ্মপুরাণের কিছু এক্সট্রাক্টস পাওয়া যায়, তার মধ্যে দেওয়া আছে। অরিজিনাল যে ব্রহ্মপুরাণ ছিল তার মধ্যে ওই বিরজা মহাত্মা ইত্যাদি দেওয়া ছিল। এখন যে ব্রহ্মপুরাণ পাওয়া যায় তার মধ্যে ওই সব ইনক্লুডেড নেই। এছাড়া বিরজার সহস্র নামও আছে একটি। বিরজার বিষয়ে বেশি যাব না, কারণ উনি একই দশমহাবিদ্যাময়ী এবং উনি একটা খুবই বিস্তারিত টপিক। ওনার বিষয়ে ভবিষ্যতে একটি সেপারেট ভিডিও আসবে। এবার টপিকে ফিরে আসি দেবী শূলিনী দুর্গার। এছাড়া অ্যাজ পার আকাশ ভৈরব কল্পতন্ত্র, যেটি ইনডাইরেক্টলি হিন্ট দিচ্ছে যে দেবী শূলিনী দুর্গা শুম্ভ নিশুম্ভকে বধ করেছেন, তার কারণ তার যন্ত্রে শুম্ভ এবং নিশুম্ভের অর্চনা করতে বলা হচ্ছে। তো আমরা এটা ধারণা করতেই পারি যে শূলিনী দুর্গা শুম্ভ এবং নিশুম্ভকেও কোনো এক নির্দিষ্ট কল্পে সংহার করেছেন। এবার হ্যাঁ, মহিষাসুরের মতন শুম্ভ নিশুম্ভ এরা কিন্তু ওরকম একদম দশোপচারে পূজা পায় না, এরা বাস একটা নামাত্রের গন্ধপুষ্প পায় সেই জায়গায়, কোনো পঞ্চোপচার হয় না, জাস্ট গন্ধপুষ্প। এবার একটি কথা, দেবী শূলিনী দুর্গা অত্যন্ত ক্রূরা। এই দেখুন আকাশ ভৈরব কল্পতন্ত্রে আমি দিয়ে দিচ্ছি, এখানে এনাকে মহাক্রূরতি কীর্তিতা বলা হয়েছে, মানে ইনি অত্যন্ত ক্রূর। অনেকে হয়তো ভাবেন যে ভগবতী পরাশক্তি কেবল মমতাময়ী, তিনি তো একদম মাতৃরূপা, তা নয়। তিনি সৃষ্টি স্থিতি প্রলয় তিনটিই করতে পারেন। তিনি যেরকম জন্ম দিতে পারেন তেমন তিনি কলনও করতে পারেন। এই জন্য মহানির্বাণ তন্ত্রে বলা হচ্ছে যে আদ্যা কালী মহাকালকেও কলন বা গ্রাস করে নেন। তো ভগবতী যেরকম সৃষ্টি করেন তেরকমই তিনি সংহার করেন। এই সংহার চক্রের অধিষ্ঠাত্রী হলেন দক্ষিণাকালী, তিনিই আবার সৃষ্টিচক্রের অধিষ্ঠাত্রী ললিতা রূপে প্রকাশিত হচ্ছেন, আবার স্থিতিচক্রের অধিষ্ঠাত্রী দেবী তারা রূপে এই পরাশক্তি অধিষ্ঠান করছেন। এই তিনজনে এবং বাকি যত মহাবিদ্যা আছে তাদের মধ্যে কোনো ভেদ নেই, এটা আমি বলে দিচ্ছি, এটা অনেকে জানবেনও। তো শূলিনী দুর্গা সেরকমই ভগবতীর ওই রূপগুলির মধ্যে একজন যিনি সংহার চক্রের সাথে লিঙ্ক রাখেন এবং অত্যন্ত ক্রূর বা ক্রোধী। ইনি নিজের ভক্তদের শত্রুদের খুবই ইজিলি সংহার করেন। এনাকে ভগবতী প্রত্যঙ্গিরা, বগলামুখী ইত্যাদিদের সাথে খুবই জোড়া হয়েছে, কারণ এনারা সকলেই শত্রু সমনকারিণী। এছাড়া শূলিনী দুর্গাকে মহিষমর্দিনী মহাবিদ্যার সাথেও যুক্ত করা হয়েছে। সে বিষয়ে আমরা যখন মহিষমর্দিনী মহাবিদ্যা নিয়ে এই সিরিজ আলোচনা করব তখন আলোচনা করব এই বিষয়ে শূলিনী দুর্গা এবং মহিষমর্দিনীর রিলেশনে।
এবার আসা যাক শূলিনী দুর্গার পরিবারগণে। তো এনার দ্বারপাল দুজন আছেন, সর্বেশ্বর এবং নারদ ভৈরব। নারদ ভৈরব তো সমস্ত দুর্গার কমন দ্বারপাল ভৈরব, আর সর্বেশ্বর এনার স্পেশাল দ্বারপাল ভৈরব। এছাড়া ভগবতী শূলিনী দুর্গার পুত্র হলেন লম্বোদর বিনায়ক। এই লম্বোদর বিনায়ককে মেরুতন্ত্রের শূলিনী দুর্গার এই পুত্র রূপে বলা হচ্ছে। এই দেখুন, আমি মেরুতন্ত্রে দিয়ে দিয়েছি স্ক্রিনে, দেখে নিন। তো এখানে লম্বোদর বিনায়ককে শূলিনী দুর্গার পুত্র রূপে বলা হচ্ছে। ডাইরেক্ট তো বলেনি, কিন্তু ভালো করে যদি পড়ে দেখি আর বুঝি তাহলে এটাই বোঝা যাচ্ছে এখানে লম্বোদর বিনায়ক ভগবতী শূলিনী দুর্গার গণপতি। এবার আমরা দেখে নিচ্ছি বিনায়কতন্ত্র। এখানে আমি লম্বোদর বিনায়কের ধ্যানটি দিয়ে দিয়েছি, পজ করে পড়ে নিতে পারেন। যাহার দেহকান্তি রক্তবর্ণ, যিনি বরদ মুদ্রা এবং অভয় মুদ্রা নিজের দুটি হস্ত দ্বারা দেখাচ্ছেন এবং বাকি দুটি হস্তে তিনি নিজের দন্ত এবং বীজাপুর মানে বেদানা ধারণ করে আছেন। ইনি একটি অত্যন্ত গোলাকার মোদক নিজের শুণ্ড দ্বারা ধারণ করে আছেন। এরা মুখ গজসদৃশ্য। ইনি বাকি নিজের হস্তগুলিতে দুটি যে শেষ হস্ত আছে তাতে পাশ এবং অঙ্কুশ ধারণ করে আছেন। সহস্র সহস্র ব্রহ্মাণ্ড এনার উদরে নিবাস করে, আর তাই এনার নাম লম্বোদর। এই লম্বোদরের পত্নীরা হলেন বেদমাতা এবং শ্রীকেশ মাতা। সেই লম্বোদর বিনায়ককে আমি ভজনা করি। মেরুতন্ত্রে আবার এনার অন্য একজন পত্নীর কথা বলা হচ্ছে, যাকে আমরা ধরতে পারি বেদমাতা আর শ্রীকেশ মাতা। এই যে দুটো পত্নীর কথা বিনায়কতন্ত্রে বলা হচ্ছে, তারা দুজন ওই মেরুতন্ত্রোক্ত লম্বোদর বিনায়কের যিনি পত্নী তারই বিকাশ। এরকম আমরা সানন্দ গণপতি বা মহাগণপতির বিষয়ে যখন জানি তখন আমরা দেখতে পাই এরকম ব্যাপার যে মহাবিনায়কী থেকে মহাসিদ্ধি, মহাবৃদ্ধি ইত্যাদিরা প্রকট হয়েছে। তো এই লম্বোদর বিনায়ক ভগবতী শূলিনী দুর্গার গণপতি বা তার পুত্র, এবং শূলিনী দুর্গার কোনো মহাভৈরব নেই, যেটি আমরা একটু আগে আলোচনা করলাম যে কী রূপ ভগবতী শূলিনী দুর্গার একজন অংশকলাত্মক স্বরূপ, যেটি চতুর্ভুজা শূলিনী। হ্যাঁ, বলে রাখি, ইনি কিন্তু ওই মহিষাসুরমর্দিনী চতুর্ভুজা শঙ্খচক্র শূলধারিণী শূলিনী দুর্গা নন, ইনি ভিন্ন। তো ওই শূলিনী দুর্গা যে রূপটি আছে, যেটি চতুর্ভুজা এবং দেবী শূলিনী দুর্গার অংশভূত, সেটি সর্বেশ্বরের পত্নী, নাকি মূল অষ্টভুজা শূলিনী দুর্গা? কারণ মূল অষ্টভুজা শূলিনী দুর্গা কুমারী, তার কোনো মহাভৈরব বা পরম শিব বিদ্যমান নেই।
তো শুলিনী দুর্গা খুবই একটু মানে বলা যায় গুপ্ত বা গুহ্য, তাই যতটা মানে দেওয়া যায় বা বলা যায় ততটাই আমি বলেছি এবং ততটাই আমি রিভিল করেছি। এর বেশি আর কিছু রিভিল করবো না ভগবতী শুলিনী দুর্গা নিয়ে, কারণ তিনি প্রচণ্ড ক্রূরা এবং উগ্রা। তো এরকম উগ্র দেবীদের মানে অনেকটা লিকিনি হয়েই গেছেন চারদিকে, তাই যতটা কারেক্ট ইনফরমেশন দেওয়ার সেটা আমি দিয়ে দিয়েছি, আর বাকি এক্সট্রা আমি কিছু আর বললাম না। তো আজকে ভিডিওটা একটু হয়তো আগের ভিডিওগুলো থেকে শর্ট হয়েছে। আশা করছি আজকে ভিডিও আপনাদের পছন্দ হয়েছে। তো অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর যারা নিউ আছেন এই চ্যানেলে তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবেন, যাতে কি আপনারা সবথেকে প্রথমে নোটিফিকেশানসটা পান। পরের ভিডিওতে আমরা আলোচনা করব ভগবতী জগদ্ধাত্রী মহাদুর্গা নিয়ে। তো পাশে থাকুন। শ্রীমাত্রে নমঃ।